ফুটবল দুনিয়ায় আজ শুক্রবার বিকেলটা হতে যাচ্ছে দারুণ উত্তেজনাপূর্ণ। বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে মাঠে নামছে লাতিন আমেরিকার জাদুকর ব্রাজিল, প্রতিপক্ষ এশিয়ার গর্ব দক্ষিণ কোরিয়া। দুই ভিন্ন মহাদেশ, দুই ভিন্ন ফুটবল দর্শন, কিন্তু লক্ষ্য একটাই, বিশ্বকাপের মঞ্চে নিজেদের প্রমাণ করা। তাহলে কি ব্রাজিল এবারও আগের মতো জয়গান গাইবে, নাকি সন হিউংমিনের দল চমকে দেবে ফুটবল বিশ্বকে? আজ বিকেল পাঁচটায় সেই উত্তর মিলবে সিউলের ঘাসে, যেখানে শুরু হবে এক রোমাঞ্চকর ফ্রেন্ডলি, কিন্তু যার ছায়া ছড়াবে সরাসরি বিশ্বকাপের প্রস্তুতিতে। তিন বছর আগে কাতারের মাটিতে এই দুই দল মুখোমুখি হয়েছিল শেষবার। সেই ম্যাচে চার এক গোলের দাপুটে জয়ে মাঠ কাঁপিয়েছিল ব্রাজিল। আর তার আগের দুই লড়াইতেও একই গল্প, পাঁচ এক ও তিন শূন্য ব্যবধানে এক পাক্ষিক জয় নিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। অর্থাৎ পরিসংখ্যান স্পষ্টতই বলছে, দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এগিয়ে ব্রাজিল। কিন্তু ফুটবল তো শুধু সংখ্যার খেলা নয়, এখানে প্রতিটি মিনিটে বদলে যেতে পারে ম্যাচের ভাগ্য। এই ফ্রেন্ডলি ম্যাচে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ঘোষণা দিয়েছেন, দল নামবে চার দুই চার ফরমেশনে। তিনি নিজেই নিশ্চিত করেছেন গ্লোবোর এক সাক্ষাৎকারে। স্টার্টিং ইলেভেনে দেখা যাবে মিলিতাও ও গ্যাব্রিয়েল জুটিকে, পাশে ফুলব্যাকে থাকবে ভিতিনহো ও ডগলাস, মিডফিল্ডে থাকবে অভিজ্ঞ ক্যাসিমিরো ও ব্রুনো গুইমারেজ, যারা একসঙ্গে মাঠে নামলে খেলার ছন্দ পায় নতুন গতি। আক্রমণ ভাগে চারজন তারকা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এস্তেভাও ও ম্যাথিউস কুনহা। তবে কুনহাকে রাখা হবে কিছুটা ডিপ পজিশনে, যেন সে খেলার গতি ও দিক পরিবর্তনের কারিগর হিসাবে কাজ করতে পারে। আর রদ্রিগোকে দেখা যেতে পারে শ্যাডো রানার হিসাবে, লেফট ফ্ল্যাঙ্ক থেকে ভিনিসিয়াসের সঙ্গে দারুণ সমন্বয়। এই নতুন কম্বিনেশনই আনচেলত্তির মূল পরীক্ষা, বিশ্বকাপের আগে কোন সেটআপে ব্রাজিল সেরা পারফর্ম করতে পারে তা খুঁজে বের করা। আনচেলত্তি শুধুমাত্র ট্যাকটিক্যাল কোচ নন, তিনি এক অসাধারণ ম্যান ম্যানেজার। খেলোয়াড়দের আত্মবিশ্বাস তৈরি থেকে মাঠে কৌশল নির্ধারণ, সব জায়গাতেই তার ছোঁয়া স্পষ্ট। তাই এশিয়ান ট্যুরের লক্ষ্য শুধু জয় নয়, বরং একটি স্টেবল টিম গঠন করা। এই ইতালিয়ান মাস্টারমাইন্ড এখনও পর্যন্ত পঞ্চাশ জনেরও বেশি নতুন খেলোয়াড়কে দলে ডেকেছেন, অর্থাৎ বিশ্বকাপের আগে নিজের সব কার্ড টেবিলে রাখছেন তিনি। সংবাদ সম্মেলনে আনচেলত্তি বলেছেন, আমি এমন খেলোয়াড় চাই যারা ব্রাজিলের হয়ে খেলতে চায় জেতার জন্য, বেস্ট প্লেয়ার হবার জন্য নয়। আমাদের লক্ষ্য একটাই, বিশ্বকাপ জয়। অন্যদিকে দক্ষিণ কোরিয়া কিন্তু বসে নেই। তারা শেষ পাঁচ ম্যাচের মধ্যে চারটিতেই জয় পেয়েছে, আরেকটিতে মেক্সিকোর মতো দলের বিপক্ষে ড্র করেছে।
পাঁচ চার এক ফরমেশন নিয়ে খেলা শুরু করলেও ম্যাচ চলাকালীন পরিস্থিতি অনুযায়ী ট্যাকটিক্যাল পরিবর্তন আনতে ওস্তাদ এশিয়ান জায়ান্টরা। অপোনেন্টের দুর্বলতা কাজে লাগিয়ে মুহূর্তে রিদম বদলে দেয় তারা। তাই আজ ব্রাজিলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে কোরিয়ার ডিফেন্স ভাঙা। এই দলটিকে অনেকে বলে বাস পার্কিং ডিফেন্স, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স বলছে তারা শুধু রক্ষণেই নয়, কাউন্টার অ্যাটাকেও দারুণ দক্ষ। তাদের নেতৃত্বে আছেন সন হিউং মিন, টটেনহাম তারকা, যিনি এক মুহূর্তের ফিনিশিং দিয়েই পাল্টে দিতে পারেন খেলার চিত্র। তাই আজকের ম্যাচ কাগজে কলমে হয়তো ফ্রেন্ডলি, কিন্তু বাস্তবে এটি ব্রাজিলের জন্য একটি স্ট্র্যাটেজিক এক্সামিনেশন। তাদের মিডফিল্ডের ক্রিয়েটিভিটি, ফরওয়ার্ডদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স এবং ডিফেন্স লাইনের স্থায়িত্ব, সবকিছুর পরীক্ষা হবে এই ম্যাচে। কারণ ফুটবল শুধুই প্রতিভার খেলা নয়, এটি টিম ওয়ার্ক, ধারাবাহিকতা আর মানসিক প্রস্তুতিরও গল্প। ব্রাজিলের ভক্তরা চাইছেন পুরনো রূপে ফেরা সেই ব্রাজিলকে, যে ব্রাজিল একসময় মাঠে নামলেই জয়ের সুবাস ছড়াত। আনচেলত্তির পরিকল্পনা সেই লক্ষ্যেই, দলের মধ্যে নতুন সমন্বয়, নতুন ভারসাম্য আর জয়ের মানসিকতা তৈরি করা। তবে প্রশ্ন রয়ে যায়, আজকের ম্যাচে কি দেখা যাবে সেই রূপের আভাস, নাকি দক্ষিণ কোরিয়া আবারও প্রমাণ করবে যে এশিয়ার ফুটবল এখন আর কাউকে ভয় পায় না? দর্শক, আপনারা কি ভাবছেন? আনচেলত্তি কি পারবেন বিশ্বকাপের আগে এমন এক ব্রাজিল তৈরি করতে যে আবারও বিশ্ব জয় করবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর চোখ রাখুন ম্যাচের রোমাঞ্চে, কারণ আজ সিউলের আকাশে উঠবে ফুটবল উত্তেজনার নতুন সূর্য।